একজন মদ্যপায়ী দাঁড়িয়ে বলল যে ডাক্তার সাহেব, মদ খাইলে পাকস্থলীতে কেঁচো জন্মায় না। মদ্যপায়ী একটা সমাজের পরিবর্তনের জন্য একজন ডক্টর হঠাৎ করে চিন্তা করলো যে এদেরকে মদ্যপান থেকে বিরত রাখার জন্য কি করা যায়। তখন তিনি একটা সেমিনারের আয়োজন করলেন, এইভাবে একটা এসি রুমে চমৎকার একটা এনভায়রনমেন্টে। এরপরে সবাইকে তিনি কার্ড দিয়ে ইনভাইটেশন করলেন। ইনভাইটেশন করার পরে মদ্যপায়ী মানুষেরা মনে করলো যে এতদিন বাংলা খেতাম, এখন গেলে হয়তো বিদেশিটা খাওয়া যাবে। মানে এত সুন্দর জায়গায় আয়োজন করছে, এসি রুমে ডাকছে, একটা সেমিনার না কি সেমিনার তো আর এরা বুঝে না, এইসব জায়গায় ডাকছে মানে হচ্ছে ভালো কিছু হবে আজকে। তো ডাক্তার তাদেরকে নিয়ে গিয়ে এরকম একটা স্টেজে বসে দুইটা টিউব রাখলো স্টেজের উপরে, টেবিলের উপরে রেখে তার ভিতরে একটাই পানি রাখলো, একটাই নির্ভেজাল মদ রাখলো, ওয়াইন, অ্যালকোহল। এটা রাখার পরে সবাইকে বলছে যে কিপ কোয়াইট, আর এইদিকে একটু তাকান, দেখেন এখানে কি হয়। এরপরে দুইটা কেঁচো ধরে নিয়ে এসে পানির মধ্যে একটা রেখে দিল, আর একটা রাখলো ওয়াইনের মধ্যে। এরপরে সবাইকে বলল দেখেন তো কি হয়। তো ওয়াইনের মধ্যে যে কেঁচোটা কি রাখলো, কেঁচোটাকে রাখলো, দেখা গেল এইটা নড়াচড়া করতে করতে একটা সময় তেজস্ক্রিয়তার কারণে ওয়াইনের সাথে মিশে একাকার হয়ে গেল। আর পানির মধ্যে যে কেঁচোটাকে রাখা হলো মিনারেল ওয়াটারের মধ্যে, সেই কেঁচোটা দিব্যি ঘোরাফেরা করছে। এক্সপেরিমেন্ট শেষ। এরপর ডাক্তার অডিয়েন্সকে উদ্দেশ্য করে জানতে চাইলো যে এক্সপেরিমেন্টের মাধ্যমে আপনি আসলে কি বুঝতে পারলেন। তো পেছন দিক থেকে একটা একজন মদ্যপায়ী দাঁড়িয়ে বলল যে ডাক্তার সাহেব, মদ খাইলে পাকস্থলীতে কেঁচো জন্মায় না। ডাক্তার সাহেব হতবুদ্ধ হয়ে গেল, চুপচাপ বসে আছে। সে বলছে আমি এত কষ্ট করে এত সুন্দর একটা আয়োজন করলাম, পকেটে টাকা খরচ করে, আমি কি এইটা বোঝানোর জন্য আপনাদেরকে ডাকছি? এখন সবাই আবার তালি দেওয়া শুরু করছে, না না ঠিক আছে, এইটাই এইটাই, কারণ স্বগোত্রীয় যা মিলে গেছে আর কি। তো ডাক্তার তখন বলছে যে বাবা, এইটা বুঝাইতে চাই নাই আমি, আমি বুঝাইতে চাইছি যদি অ্যালকোহল তুমি গ্রহণ করো তোমার পাকস্থলীটাও ঠিক এইভাবে এইভাবে নষ্ট হয়ে যাবে, আর তুমি বুঝলা কি, আর বুঝাইতে পারলাম কি।